ছেলেটির নাম হলো রাকিব। সে কাজ করে যে টাকা ইনকাম করে তা দিয়ে সে এবং তার পরিবার চলে। সে খুব ভালো ছেলে এবং ইসলাম সম্পর্কে জানার তার অনেক আগ্রহ রয়েছে।
11টা 4 বেজে গেছে, আজকে আর কাজে যাওয়া হলো না।
সে প্রতিদিন কাজে বের হয়, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় সে আর কাজে বের হলো না। রাকিব।
জি ভাইয়া।
তুমি কি করতেছ?
পানি পান করতেছি। কেন?
তুমি তো পানি দাঁড়িয়ে এবং বাম হাত দিয়ে পান করতেছ।
জি ভাইয়া, তা তো ঠিক, কিন্তু কি হয়েছে?
ভাই, তুমি কি জানো না পানি খাওয়ারও কিছু সুন্নত রয়েছে? আর তাছাড়া তুমি যেভাবে পানি পান করতেছ সেভাবে পানি পান করা হাদিসে নিষেধ রয়েছে।
কি বলেন ভাই, সত্যি? তাহলে আমাকে পানি পান করার সুন্নতগুলো বলুন।
ভাই, পানি খাওয়ার কিছু সুন্নত রয়েছে, তার মধ্যে অন্যতম কয়েকটি হলো আল্লাহর নাম নিয়ে পানি পান করা, বসে পান করা, তিন নিঃশ্বাসে পান করা এবং ডান হাত দিয়ে পান করা।
ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাই, আসলে এই বিষয়টা আমি আগে জানতাম না।
আর হ্যাঁ, যারা এই বিষয়টি জানে না তাদের মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।